হ্যালো বন্ধুরা, আবার নতুন ভিডিও একটা স্বাগতম জানাই আপনাদের। আমরা এখন রাজস্থান জয়পুরে একটা জন্মোৎসব পার্টিতে এসেছি। দেখো এখানে জন্মোৎসব পার্টি কেমনভাবে মানানো হয়, ঠিক আছে। আমি যেখানে কাজ করি সেই শেঠজির ছেলে হয়েছে, তার পার্টিতে এসেছি আমরা, ঠিক আছে। এটা দেখলাম আমাদের শেঠজি, শেঠজির বউ আর শেঠজির মেয়ে, শেঠজির ছেলে।
ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। হায়রে মন নিলি, প্রাণ নিলি, আমায় করলি দেওয়ানা। হায়রে মন নিলি, প্রাণ নিলি, আমায় করলি দেওয়ানা। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। নিশিরাইতের কালে বন্ধু, প্রেমের বাঁশি বাজাস না। নিশিরাইতের কালে বন্ধু, প্রেমের বাঁশি বাজাস না। ও তোর বাঁশির সুরে মনটা আমার ঘরে থাকতে দিল না। ও তোর বাঁশির সুরে আমার মনটা ঘরে থাকতে দিল না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। আদর দিলাম সোহাগ দিলাম, মুখের খাবার খাওয়াইলাম। আদর দিলাম সোহাগ দিলাম, মুখের খাবার খাওয়াইলাম। তবু বন্ধু ভুইলা গেলি আমায় আপন ভাবলি না। তবু বন্ধু ভুইলা গেলি একটু মায়া করলি না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস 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 না। হায়রে মন নিলি প্রাণ নিলি, আমায় করলি দেওয়ানা। হায়রে মন নিলি প্রাণ নিলি, আমায় করলি দেওয়ানা। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। নিশিরাইতের কালে বন্ধু প্রেমের বাঁশি বাজাস না, নিশিরাইতের কালে বন্ধু প্রেমের বাঁশি বাজাস না। ও তোর বাঁশির সুরে মনটা আমার ঘরে থাকতে দিল না, ও তোর বাঁশির সুরে আমার মনটা ঘরে থাকতে দিল না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। আদর দিলাম সোহাগ দিলাম, মুখের খাবার খাওয়াইলাম। আদর দিলাম সোহাগ দিলাম, মুখের খাবার খাওয়াইলাম। তবু বন্ধু ভুইলা গেলি আমায় আপন ভাবলি না, তবু বন্ধু ভুইলা গেলি একটু মায়া করলি না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না। ওরে আমার পরাণের বন্ধু, আমারে আর জ্বালাস না।
ভিডিওটা দেখে অবশ্যই জানাবে, ঠিক আছে, যে ভিডিওটা কেমন লাগলো বা এখানকারের কেমন অনুষ্ঠান হয়। যে মোটু পাতলুও দেখে নাও, হ্যাঁ মোটু পাতলুও হয়েছিল, ব্যাপক লাগছে আমাদেরকে। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।